সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত আসসালাম আলাইকুম নির্বাচন যত ঘনিয়ে আসবে শোডাউনের খেলা চলবে জনাব তারেক রহমানের বাংলাদেশের প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপি চেষ্টা করেছে তারা সর্বোচ্চ পরিমাণ লোক সমাগম করার জন্য তিনশো ফিট এলাকায় আর এটাতে বিএনপির যেই বর্তমান রাজনৈতিক শক্তি সেটা একটা বহিঃপ্রকাশ করেছে ইন্টারন্যাশনাল মিডিয়ায় এই নিউজটা ফলাওভাবে প্রচারিত হয়েছে এবং তারেক রহমান আগামী দিনের সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স বিবিসি আর অনেক পত্রিকা এটা মেনশন করেছে কারণ এই লোক সমাগম দেখে কারণ পশ্চিমা বিশ্বে এরকম লোকসমাগম হয় না এখন এই লোক সমাগমের পরে এবার আরও একটা মহা সমাবেশ দেখতে যাচ্ছেন আপনারা আগামী তেসরা জানুয়ারি আর এই সমাবেশ ঘটাবে কারা জামাত ইসলাম বরাবরই জামাত ইসলামের রাজনীতি সম্পর্কে এতটুকু তো বুঝতে পারি বা সেই ছাত্র জীবন থেকে দেখে আসছি জামাত ইসলামের চেইন অফ কমান্ড এবং পলিটিক্যাল যে মুভমেন্ট সেটা ডিফারেন্ট সুশৃঙ্খলভাবে তারা মুভমেন্ট করে এমনকি যে কোনো কাজে আপনি দেখবেন আজারি হুজুরের যে প্রথম প্রথম মাহফিলগুলো গুলো হইতো তিনি জামাত করেন এটা আমরা কম বেশি এখন সবাই জানি যখন তাকে প্রমোশন করা হয়েছে বা প্রমোট করা হয়েছে সারা বাংলাদেশ থেকে জামাতের নেতাকর্মীরা তার মাহফিলে যাইতো আর বাঙালি যেইখানে সেইখানে ভিড় করে আর হুজুর তো নিজেও একটা বাকিটা তার তিনি অর্জন গুণাবলী যখন এই নিউজটা আমি দেখলাম যে আগামী তেসরা জানুয়ারি জামাত তাদের ঐতিহাসিক মহাসমাবেশ করার ঘোষণা করেছেন সেখানে জামাতের নেতাকর্মীরা বলছিল যে বিএনপির প্রোগ্রামের তলায় তিন গুণ মানুষ তারা উপস্থিত হবেন এমনকি বাংলাদেশ দেখবে যে জামাতের আসলে শক্তি কত তো আমার কাছে মনে হয় না যে অস্বাভাবিক কিছু সারা বাংলাদেশ থেকে জামাতের নেতাকর্মীরা আপনি দেখবেন যে ঢাকা শহরে আসছে এখন এ নিয়ে অলরেডি আগামী তেসরা জানুয়ারি জামাতের জামাত ইসলামের উদ্যোগে সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে সামাজিক উদ্বুদ্ধকরণ কর্মসূচি উপলক্ষে মহা মহাসমাবেশ সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে তারা একটা প্রস্তুতিমূলক সভাও করেছে একটা কমিটিও গঠন করা হয়েছে গতকালকে সন্ধ্যায় মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এখানে সভাপতিত্ব করেন দলটির খুবই গুরুত্বপূর্ণ নেতা সেক্রেটারি যিনি আছেন জেনারেল মিয়া গোলাম পারোয়ার তো এই সভায় এই মহাসমাবেশ বাস্তবায়নের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়েছে এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে মহাসমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে একাধিক উপকমিটিও তারা গঠন করেছে এবং সংশ্লিষ্টদের মধ্যে দায়িত্ব বন্টন করে দিয়েছে এখানে দলটির খুবই গুরুত্বপূর্ণ অনেক নেতারাই উপস্থিত ছিলেন আর সভা শেষে এই মহাসমাবেশ সর্বাত্মকভাবে সফল করার জন্য আল্লাহ তাআলার সাহায্য তারা কামনা করছেন পাশাপাশি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন আমার কাছে মনে হয় আর কি যে এই প্রোগ্রামটাতে জনাব তারেক রহমানের প্রোগ্রামের চেয়ে বেশি মানুষ বা বেশি লোক সমাগম করার একটা পরিকল্পনা জামাতের রয়েছে কারণ অনেকেই ভাবছে যে জামাতের আসলে কর্মী সমর্থক ভোটার কতটুকু আছে তবে জামাত কিন্তু অতীতের তুলনায় এবার রাজনীতিতে ভিন্নতা আনছে তাদের অমুসলিম শাখা তৈরি করা হয়েছে আর তাদের যে নারী শাখা অন্যান্য সময় তারা অনেকটা গুপ্তভাবে কাজ করলেও পাঁচই আগস্টের পর তারা কিন্তু প্রকাশ্যে কাজ করছে আর আমার ধরনের এখানে নারী শাখাদেরকে আনবে না বা এখানে তাদের যারা ছাত্র শিবির বা অন্যান্য যে সংগঠনগুলো আছে তাদের একটা বড়ো ধরনের সমাবেশ ঘটাবে কারণ বিএনপির এই গণজমায়েত বা ধরেন তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে এই জমায়েত রাজনৈতিকভাবে একটা ইফেক্ট কিন্তু ফেলেছে দেশে এবং বিদেশে থাকে না পাবলিকের মন মস্তিষ্কে যে না দেখো বিএনপির এখনো কতটা সুগঠিত এবং তাদের কি পরিমাণ নেতা কর্মী আর যেহেতু তারেক রহমান সতেরো বছর পরে আসছেন বিষয়টা ভিন্ন ছিল তবে জামাতের যিনি আমির তিনি প্রতিদিনই গুরগার করেন তারপরেও দেখবেন যে আমার ধারণা আর কি ভিন্ন হতে পারে যেহেতু তারা মহাসমাবেশ এমনকি একটা লম্বা লম্বাচূরার সময় নিয়ে তারা এই আয়োজন করতে যাচ্ছেন এখন এই প্রোগ্রামটা আসলে কোথায় হবে তেসরা জানুয়ারি জানি বাট এত মহা মহাসমাবেশ কোথায় করবেন এই সম্পর্কে আমি আসলে কোনো তথ্য পাইনি হয়তো দু একদিনের ভিতর পাব তখন আপনাদেরকে জানিয়ে দেব দেখা যাক কী হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম